আজ গুন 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 কুঞ্জে আমারে কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। গুন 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 গুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে গায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে গায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। গে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা কাজ ভুলিয়ে যায়। কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা কাজ ভুলিয়ে যায়। এই যে প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আজকে অনেক কিছু অনেক অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে। আজকে আমার বাপি মা আসবে। আজকে বাপি মার সাথে আমরা একটা জায়গায় যাওয়ার আছে, সেগুলো সবই তোমরা ভিডিওতে পরে পরে দেখতে পাবে। তো আজকে আবার একটা গান করলাম, মনটা খুব খুশি খুশি লাগছে। বাবা মা আসবে বলে কথা, বেড়াতে যাব, তো আনন্দে একটা গান গেয়ে নিয়েছি। তো গানটা অনেক কিছুই হয়তো ভুল টুল হতে পারে, তোমরা তোমরা আমাকে জানিও হ্যাঁ যে কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে। আসলে বহুদিন তো প্র্যাকটিস নেই, কিছু নেই, এই video করার জন্য আবার নতুন করে একটু গান শুরু করেছি। আর আচ্ছা, আর একটা কথা তোমাদের বলি, তোমরা আমার video দেখছো সবাই, কিন্তু লাইক কমেন্ট কিছু করছো না। তোমাদের কি আমার video ঠিক ভালো লাগছে না? তোমরা লাইক করো, কমেন্ট করো, তবে তো আমার বুঝবো যে তোমাদের ভালো লাগছে কি লাগছে না। ওকে, তো এখন আবার চলে এসেছি তোমাদের সাথে শাড়ির সম্ভার নিয়ে। দেখছো কত শাড়ি সাজানো আছে, বলছি দাঁড়াও সব। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বর কি কি শাড়ি দিয়েছে আমাকে। আমি বলেছিলাম যে আরও কিছু বাকি আছে, আমার বর তো দেয় আলাদা করে, আর শ্বশুর শাশুড়িও দেয়। তো শ্বশুর শাশুড়ি মার্কেটিং করে নিয়ে এসেছে। হ্যাঁ, কি কি এনেছে আমার জন্য সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ফার্স্টেই দেখাই, এই একটা হ্যান্ডলুম শাড়ি বলে এগুলোকে, হ্যান্ডলুম বলে, এই একটা শাড়ি এনেছে। আচ্ছা, একটা এরকম ছাপার ওপর, এটাকে কি মলমল ছাপা না কি বলে হয়তো, সেই একটা ছাপার ওপরে এনেছে। আর এই একটা শাড়ি এনেছে, এই একটা শাড়ি কি শাড়ি আমি জানি না, বাট এই একটা শাড়ি এনেছে, দেখো ক্যাটলগে দেওয়া আছে। এই একটা এমব্রয়ডারি কাজের উপর শাড়ি এনেছে একটা। আর এই একটা চিকনকারি শাড়ি এনেছে। এটা কিন্তু হাফ, এটা আমি খুলছি না, এটা পরে আমি যখন পরবো তখন তোমাদের আমার ভিডিওতে দেখে নেবে। কিন্তু এটা এটা হাফে হাফে আছে, এটা এটা ফুল বডি এক কালার নয়, এটা হাফ সাদা আছে, কুচির কাজটা মনে হয় সাদা, আর বাকিটা এরকম আছে। এরকম শাড়ি আমার একটাও নেই, এটা একদমই নতুনত্ব। তো যাই হোক, তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লাগলো সেটা আমাকে জানিও কিন্তু। এই যে এবার গাড়িতে উঠছি আমরা, ওই যে আমার মেয়ে আমার বাপির কোলে কোলে আসছে, ওই যে মেয়ে আসছে, আমার মা আসছে, সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি দেখো। আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আমার দিদি জামাইবাবু একটা কফি ওয়ার্ল্ড খুলেছে, তো ওইখানে যাচ্ছি আমরা। আসলে অনেক দিন থেকেই দিদি, এই যে আমার মেয়ে জগন্নাথ জগন্নাথ করছে। আসলে যাচ্ছি অনেক দিন থেকেই বলেছে, প্রায় ছ মাসের ওপরে হয়ে গেছে ও রেস্টুরেন্টটা ওপেন করেছে। ওপেনিং এর সময় আমরা যেতে পারিনি কারণে, তো এখন যাচ্ছি, ভালোই হয়েছে এখন যাচ্ছি বলে একবারে বাপি মা সবাইকে নিয়ে একসাথে যেতে পারছি, এটা একটা আলাদা আনন্দ। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো সবকিছু, সঙ্গে থেকো, যতটা পারবো video করব।
এই যে আমরা চলে এসেছি এখানে, এই যে এখানে আমাদের দিদিদের কফি ওয়ার্ল্ড, কফি ওয়ার্ল্ডে চলে এসেছি।
এই যে আমরা কফি শপের ভেতর চলে এসেছি, একবার তোমাদেরকে ভেতরটা ভালো করে দেখিয়ে দিই কেমন। আমার মেয়ে ওর বাবার সাথে টেবিলে উঠে অলরেডি বসে পড়েছে, মানে ওকে এক্ষুনি এই যে দেখতে পাচ্ছ তোমরা বসে পড়েছে। এই যে আমার বাপি মা বসে আছে, যেটা আমার দিদি।
তোমার ভাল লেগেছে মা? ও মা, শোনো বাবা।
সব নাম জেনে গেছে, বলছে এটা মোমো, এটা পিৎজা।
আসলে মোমোগুলো তো ফ্রোজেন থাকে আমাদের, পরে ওরা স্টিম দাঁড়াল।
এই যে আমরা এখন যাচ্ছি উল্টো দিকে যে আরডিবি সিনেমা হল আছে ওইখানে যাচ্ছি। ওইখানে ওদের একটা আমার জামাইবাবুর একটা ছোট কিয়স্ক খুলেছে, তো সেইটা দেখাতেই নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখো তোমরা। এই দেখো আমরা কিয়স্কের সামনে চলে এসেছি। এই যে আমার বর দাঁড়িয়ে আছে ওখানে দেখছে।
এটা আরডিবি সিনেমা হলের বাইরেটা পুরো, এই দেখো। আর এরপর আমরা আবার কফি শপে চলে যাব। কাল অনেক রাতে এসেছি বাড়িতে, আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আজকে সকালে উঠে আমার একটা জুতো অর্ডার করা ছিল আমাজনে, তো সেটা এসে গেছে। আমার মেয়ে আনবক্স করছে, দেখো জুতোটা, দেখো তোমরা কেমন হয়েছে। এই যে আমার জুতো।
বলো বলো আসতে বলে দেবো, তাহলেই হবে।
সবাইকে শুভ স্বাধীনতা দিবস জানিয়ে আমি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।